বিগোর, বায়াগ্রা, ডিজেগ্রা, কোবরা, আরো কি কি আছে না?
না, ডিজেগ্রা আছে স্যার, ভিগোর আছে স্যার।
সব নিয়ে আসেন ওগুলো। ছেড়ে দেন, এগুলো মানুষের স্বাস্থ্য ঝুঁকি আছে, মানুষের যে কোনো সময় হার্ট ফেল করতে পারে, পারে কি না?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আপনার এখানে আমি হিউজ পরিমাণে আমি বাইরের প্রোডাক্ট দেখছি, শুধু এই যে সেক্স স্টিমুলেটেড না, আরো বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের।
জি
টি এর মান 2, এস হলো 7, X0 X0, এই কোডের দাম কত আসলো?
জি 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 2700।
2700। এলার কোনোটার ইম্পর্টেন্ট নেই। এটার দাম কত?
না স্যার।
3650। এই যে প্রাইস থেকে এটা আপনার দেওয়া, আপনারা দেন প্রাইস জ্ঞান দিয়ে।
জি জি জি, আমাদের তো। জি জি,
কেন এটা আপনারা দিতে পারেন?
কেনার উপর ডিপেন্ড করে দিই আর কি স্যার।
কেনা কত
2700 টাকা।
কীভাবে বুঝছেন?
এই আমাদের আর্টিকেল দেওয়া।
কি আর্টিকেল সেটা বলেন একটু।
টির মান হচ্ছে 2, এস এর মান হচ্ছে 7, এক্স এর মান 0, এক্স এর মান 0।
টি এর মান 2, এস হলো 7, X0 X0, এই কোডের দাম কত আসলো?
জি জি জি, 2700।
2700। এটা আর মানুষ বুঝবে না।
এটা আমাদের ক্ষেত্রে আর কি স্যার।
এটার প্রাইস কাটা কেন?
আচ্ছা,
আছে মূল্য আছে? এটা কি ইনসুলিন নাকি ভ্যাকসিন?
না, ইনজেকশন।
কোন দেশে এটা?
এটা জার্মানি স্যার।
সুইজারল্যান্ড লেখা।
এটা এই রেডিয়েন্ট কোম্পানি ইম্পোর্ট করে।
হ্যাঁ, কই ইম্পোর্টার কাছে রেডিয়েন্ট কই?
দেখি স্যার।
এটা রোজের দেখতেছি আমি, রোজ তো জার্মানির।
হ্যাঁ, রোশে রেডিয়েন্ট দেয় আর কি।
ওই রেডিয়েন্ট যদি আনতো, রেডিয়েন্টের এখানে আপনার লেখা থাকতো এবং এটা এমআরপি থাকতো অবশ্যই।
আছে স্যার, আছে স্যার, আছে আছে।
এটার আছে, আর এগুলোর নেই কেন?
তো সিল উঠে গেছে।
না, এটা তো উঠার কথাই না, এটা তো প্রিন্টেড।
জি
এটা ঠিক আছে, এটা আপনার রেডিয়েন্ট এমআরপি দিয়েছে, কিন্তু এটা কিভাবে আসলো? এটা নকল?
না স্যার, নকল হবে না স্যার।
হুম হুম যে আপনি দেখেন এটা, it's okay, imported by Radiant Business Consortium Limited, হ্যাঁ, ঢাকা, Bangladesh.
G G জি জি
এটা ডিআর নাম্বার আছে, উনি কি সুন্দর এখানে এমআরপি দিয়ে দিয়েছে দেখেন।
জি জি জি,
আর সেম প্রোডাক্ট, এটা আসলো কিভাবে বলেন?
এটা কাস্টমারের কাছ থেকে কিনা স্যার।
কোন কাস্টমার? কি জার্মানি ফেরত কোনো ব্যক্তি?
না না, এটা হচ্ছে আপনার আসছে হলো মিশর থেকে এই প্রোডাক্টটা, জার্মান ম্যানুফ্যাকচার, মিশর থেকে ইম্পোর্ট হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই ইনজেকশনটা দুই ডিআর নাই, ডিআর নাই মানে এটা বাংলাদেশে নিবন্ধিত নয়, অননুমোদিত এটা সেটা।
হ্যাঁ হ্যাঁ, নাই নাই, উনি জি জি অবশ্যই ওইখান থেকে ওনাকে প্রেসক্রাইব করছে স্যার, উনি ডক্টর চেঞ্জ করে দিয়েছে বাংলাদেশে, উনি আমাদের কাছে সেল করছে।
এখানে 6টা অ্যাম্পুল থাকে, কয়টা?
জি স্যার, 20,000।
20,000। আর এটা কত বিক্রি করেন?
এটা আরো কম, এর চেয়ে কম স্যার।
কম বিক্রি করেন কেন?
জি, কমে কি কমে কিনা স্যার।
এটাও কি বাই পার্সন কেনেন?
জি স্যার, ঠিক আছে।
এটা কোথায়? এটা এটা কি সি? এটা কি হেপাটাইটিসের?
না, এটা হচ্ছে ডায়াবেটিক্স ইনসুলিন।
এটাতে এমআরপি আছে।
হেলথ কেয়ার ইম্পোর্ট করে স্যার।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা হেলথ কেয়ার ইম্পোর্টার আছে, এমআরপি দিয়েছে, ডিআর নাম্বার আছে, সব ঠিক আছে।
জি জি স্যার।
কিন্তু যেগুলো ঠিক নেই এগুলো নিয়ে আমার বক্তব্য, এগুলো নিয়ে কথা বলতে চাই।
জি জি জি।
এগুলো কি?
এগুলো probiotic sir,
probiotic.
Probiotic sachet বা
এটা আমাদের দেশীয়
না স্যার, এটা দেশীয় না,
কি? এটা কোন দেশের?
এটা কাস্টমার রিটার্ন স্যার, রিটার্ন দিছে উনি।
আপনারা বিক্রি করছেন, রিটার্ন দিয়ে দিয়েছে।
না, আমরা বেচি না আর কি, উনি মালয়েশিয়া থেকে এনে।
আপনি বিক্রি না করলে রিটার্নের কথা এই প্রশ্ন আসবে কেন?
জি স্যার।
এগুলো সব বাইরের।
জি স্যার।
বক্সটা খুলেন, বক্সটা বের করে নিয়ে আসেন।
Sir Indian product sir.
Indian.
জি।
কিসের ওষুধ এটা?
এটা কোলেস্ট্রলের।
কোলেস্টেরল।
জি।
কিভাবে আসে?
লাগেজ আসে স্যার, হ্যান্ড ক্যারিতে আসে
আপনার কি কোনো সুনির্দিষ্ট করা আছে যা কারা মানে আপনাকে দিয়ে যাবে, সাপ্লায়ার সুনির্দিষ্ট?
স্যার। না না স্যার, এটা ওই কাস্টমাররা আর কি,
হ্যাঁ, কারা এরা? তো এতগুলো আপনার এই যে এতগুলো প্রোডাক্ট আপনার মেডিসিন হ্যান্ড লাগেজে আসে,
এটা কাস্টমার যাওয়ার সময় আর কি একটা
যেগুলো বাংলাদেশে কোনো নিবন্ধন নেই, এগুলো ডাক্তাররা লিখেন?
ইন্ডিয়ান প্রেসক্রিপশন আসে।
ইন্ডিয়ান প্রেসক্রিপশন, মানে ইন্ডিয়া থেকে ডাক্তার দেখে নিয়ে আসেন।
জি স্যার। জি স্যার।
না, মনে করি যে ডাক্তার দেখে না স্যার, পরে দেখা যায় যে নিয়ে আসে, কেউ দেয়, আবার বাংলাদেশে যারা আসে তারা শেষ হলে আবার ফির নিয়ে যায়।
কিন্তু আপনারা পারবেন কিনা বাংলাদেশে? আপনারা যারা মেডিসিনের বিজনেস করেন আপনারা পারবেন? আপনার লাইসেন্স আছে না?
না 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 স্যার, নাই, লাইসেন্স নাই স্যার।
লাইসেন্সটা পড়ে দেখেন আবার। হ্যাঁ, ওখানে কি অনিবন্ধিত ওষুধ আপনি রাখতে পারবেন না। কিন্তু আপনার তো এখানে এই যে প্রধান হওয়া উচিত ছিল।
সরি স্যার,
নিচে খুলেন, আরো আছে, অনেক আছে, নেন দেখি।
আছে স্যার।
ওই যে নিচের গুলো নেন,
হুম।
ওই সেক্স স্টিমুলেটেড ওষুধগুলো বের করে ফেলেন। এগুলা যেহেতু আছে ওগুলো আছে, এই এখানে রাখুন, আপাতত রাখুন।
আচ্ছা, এটা সামনে আছে।
ওগুলা নিয়ে আসেন, বক্স সহ নিয়ে আসেন।
এগুলো নেন তো, ডিজেগ্রা গুলা, ডিজেগ্রা বিগর গুলা।
বিগোর, বায়াগ্রা, ডিজেগ্রা, কোবরা, আরো কি কি আছে না?
না, ডিজেগ্রা আছে আর বিগর আছে স্যার।
সব নিয়ে আসেন ওগুলো।
এগুলো আনেন তো।
এটা কিসের মেডিসিন? এটা ডায়াবেটিস, এটা ইন্ডিয়া থেকে আসে।
এটা ডায়াবেটিক্স স্যার। জি স্যার।
উপরে বক্সটা খোলেন। নিচে এগুলো কি? নিচে
আমি দেখাই স্যার, বের করতেছি।
তো অনেক ওষুধ। এটা তো স্পেনের লেখা,
এটা ব্যাংকক থেকে আসে স্যার, থাইল্যান্ড।
ম্যানুফ্যাকচার হলো স্পেন, ইম্পোর্টেড হলো ব্যাংকক, থাইল্যান্ড।
জি, থাইল্যান্ড ইম্পোর্ট করে। জি।
এগুলো কিসের ওষুধ?
এটা হার্টের স্যার, ব্লাড থিনার।
সব ইন্ডিয়ান।
জি।
আপনারা কি ইন্ডিয়া গিয়ে নিয়ে আসেন এটা?
বিভিন্ন কাস্টমার আর কি।
কাস্টমাররা দিয়ে যায়।
জি।
ওগুলা পেয়েছেন? ওগুলা কোন দিকে দেখি, চলুন এই পাশে যাই।
জি। বড় খামটা তো
সব সব বের করে ফেলেন। এগুলো কি ইন্ডিয়া থেকে আসে না বাইরের?
ইন্ডিয়া থেকে আসে স্যার।
এটার নাম কি?
ডিজেগ্রা।
ডিজেগ্রা। এটা হলো বিগর।
ভিগোর।
বিগর কোন দেশের?
Indian sir.
সব ইন্ডিয়ান।
জি, এগুলো ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ানের বাইরের গুলা কই?
আর নাই স্যার।
ওই সাউথ আফ্রিকান ওই দিন ওখানে পেয়েছিলাম।
আর আমরা রাখি না, এই যে এটা একটা আছে, আর ওগুলো রাখি না স্যার।
এটা হলো ভায়াগ্রা।
জি।
ভায়াগ্রা কোন দেশের?
এটা ইউএসএ স্যার।
আচ্ছা, এগুলো আসে কিভাবে বলেন তো?
লাগেজ আসে স্যার।
সব লাগেজ?
জি।
সব লাগেজ পার্টির সাথে আপনাদের যোগাযোগ?
লাগেজ আসে, কিছু কাস্টমাররা নিয়ে আসে। ডক্টর যারা না, ওনার যাদের যাদের লাগে না আর কি।
কাস্টমাররা কেন আসবে? বারবার কাস্টমারের কথা বলছেন। কাস্টমার আপনার এখানে আসবে ওষুধ কেনার জন্য, সে কাস্টমার
হ্যাঁ, অনেকে আবার সেল করতে আসে স্যার।
সেল করতে আসে মানে সে কোথা থেকে কিনে?
উনি বাইরে থেকে নিয়ে আসে।
এটা ব্রাজিল।
জি, ব্যাংকক থেকে আসছে।
এটা কিসের ওষুধ?
এটা পিল।
সিলডেনাফিল।
না, পিল পিল স্যার।
এটা কি?
কনকেপ স্যার, কনকেপ।
এটা গুলো, এটা বাইরের।
জি।
এগুলো সব বাইরের ওষুধ।
জি স্যার।
ছোট ছোট এগুলো কিসের? এটা কি?
হ্যাঁ,
আপনাদের যারা কাস্টমার না তারা বাইরে চলে যান। আর আপাতত এখন ওই যে কাস্টমারদের আসতে না করে অন্য ফার্মেসিতে যেতে বলেন। এটা কি?
এটা পিল, পিল মান্থলি।
বাইরের?
জি।
আমাদের লিখছে কে? এই যে ইয়ে জব্দ তালিকা লেখেন, ওগুলো লেখেন, জব্দ করেন এই যেগুলো, বিশেষ করে ওই যে ওষুধ এগুলো না খুঁজলে তো অনেক, সবই তো আপনি বের করে দিচ্ছেন। এটাই ইয়ে, এটা লুকাননি।
না, মিথ্যা তো বললে লাভ নাই তো স্যার।
এই যে ব্যাটনোবেট ক্রিম, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ, জি স্যার। মিথ্যা তো বলে আপনার সাথে আমার লাভ নেই। বেচি স্যার এগুলা। এগুলা ক্রিম স্যার, ক্রিম আইটেম সব।
এগুলো কি চাহিদা আছে যেগুলো এই যে এগুলো বিক্রি করেন যে ওই ওষুধগুলো?
চলে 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 স্যার,
এটা শুধু গুলশানে বেশি দেখছি আমি।
চলে স্যার।
এগুলো আমাদের দেশীয় না বাইরের?
না, বাইরে স্যার।
সব বাইরের।
এগুলো লোকাল স্যার। এগুলো লোকাল।
লোকাল, সব লোকাল।
জি স্যার, সব লোকাল।
এই ড্রয়ারগুলো সব লোকাল।
জি জি, সব লোকাল।
আচ্ছা, আর সিলডেনাফিল সাইট্রেট ওইদিকে আছে আর?
আর নাই স্যার, আর নাই।
এগুলো মানুষের স্বাস্থ্য ঝুঁকি আছে, মানুষের যে কোনো সময় হার্ট ফেল করতে পারে, পারে কি না?
জি জি জি, অবশ্যই অবশ্যই স্যার।
আপনার এখানে আমি হিউজ পরিমাণে আমি বাইরের প্রোডাক্ট দেখছি, শুধু এই যে সেক্স স্টিমুলেটেড না, আরো বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের।
জি জি,
তাহলে এগুলা তো আপনি অনিবন্ধিত, এগুলো রাখছেন কেন?
ভুল হয়েছে স্যার।
তাহলে আপনি তো লাইসেন্সের শর্ত মানছেন না। এখন আমরা ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনকে সুপারিশ করি যে আপনার লাইসেন্স বাতিল করার জন্য।
না, আমরা এটা সমাধান করবো স্যার।
কিভাবে করবেন সমাধান?
না, আমরা এটা রাখবো না স্যার নেক্সট টাইম।
এই ফার্মেসি ব্যবসা কত দিনের এটার?
এটা নতুন স্যার।
কবে খুলছে?
3 বছর স্যার।
3 বছর। আপনাকে 50,000 টাকা আমরা জরিমানা করছি, এটা পরিশোধ করেন।
একটু।
আর নেক্সট টাইম যখন পরবর্তী যে ভিজিট করব, এরপরে যদি এগুলো পাওয়া যায় আমরা একটা সিলগালা করে দেবো, আপনার প্রতিষ্ঠানটা বন্ধ করে দেবো, ঠিক আছে?
জি স্যার। ঠিক আছে। জি স্যার।
আর এগুলা যেগুলো আপনার আমদানিকারক নাই, আপনারা পারলে ওটা রিটার্ন করে দেন, ঠিক আছে?
স্যার। জি স্যার।
তবে আমরা এসে পেলে কিন্তু আমরা ব্যবস্থা নেব।
জি জি স্যার।
আর এগুলা সিজ করলাম আমরা, ঠিক আছে?
স্যার।